Guys, welcome back to my channel Shila's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে 9টা। আর ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। তো এখনই আমি উঠলাম, উঠে আমার রুম টুম পরিষ্কার করা, মোছা সবই শেষ। এখন আমি যাব স্নানে, স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তাহলে।
আমার স্নান করা কমপ্লিট। এবার আমি আসলাম ঘরে, আর ঘরে এসে চিরুনি করলাম, ক্রিম লাগালাম। এবার সিঁথিতে সিঁদুরটা পরে নিব। আর স্নান করার পর সিঁদুর না পরলে বেশ ভালো লাগে না। আর বউ মানুষ বলে কথা, স্নানের পর তো সিঁদুরটা পরতেই লাগে, বলো তোমরা? তো আমি এখন সিঁদুরটা পরে নিচ্ছি। সিঁদুর পরা তো হয়ে গেল, এবার আমি যাব রান্নাঘরে। তো চলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। আর আমার প্রতিদিনের যে কাজটা থাকে, ওকে হেলমেটটা দেওয়ার, সেটাই এখন নিতে এসেছি।
টোটো।
আমাদের তো অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, আর তারপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন ভাবছি কি করি কি করি, তো একটু সাজলাম, এখন একটু রিলস বানাবো, সেই জন্যই সাজা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমি এইভাবে সেজেছি রিলস বানাবো বলে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমাদের বাড়িতে একটা বৌমা এসেছে, মানে আমার সম্পর্কে বৌমা হয়, আর নাতনি এসেছে। তো তাদের সঙ্গে একটু গল্প করছি, হাসাহাসি করছি, এই আর কি।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6টা, আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে আসছে, ওর টিফিন খাওয়া শেষ। তো এখন আমরা যাব সবাই মিলে মেলা বাড়িতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি হওয়ার পরে তোমাদেরকে ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে দেখতে থাকো। আমি পুরোপুরি রেডি, এবার আমরা বেরোবো। দাঁড়াও, তোমাদের ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবাই বেরিয়ে পড়লাম, বাইরে টোটো দাঁড়িয়ে আছে, আমরা এখন টোটোতে উঠবো, তারপর মেলা বাড়িতে যাব। চলো তাহলে দেখতে থাকো।
আমরা তো সবাই টোটোয় উঠে পড়েছি। এখন যাচ্ছি। আজকে আমরা মেলা বাড়িতে যাচ্ছি সবাই মিলে, মানে আমার শাশুড়ি মা, বড় যা, আর একটা কাকাতো যা, তারপর ভাস্তি, সবাই মিলে যাচ্ছি মেলা বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের সিতাই বাজার।
আছে কোনো গাছের লতা।
আমরা দুজনেই একটু বাজারে নামলাম, আর বাকিরা টোটোয় বসেছিল, ওরা আর নামলো না। আমাদের অল্প কাজ ছিল।
আমরা এখন মেলা বাড়িতে প্রবেশ করলাম।
মেলাটা বেশ ভালোই লেগেছে, আর অনেক রকমের দোকান এসেছে। এখন দেখছি সার্কাসও এসেছে। এই যে সার্কাসটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা সবাই টিকিট কেটেছি ভাগ্য পরীক্ষা করার জন্য, তো সেই জন্যই এখানে দাঁড়িয়ে থাকা। তো ভাগ্যটা এত খারাপ, কোনো প্রাইজই আমরা পেলাম না, কেউই পেলাম না। এই খেলাটার নাম কি আমি জানি না, কিন্তু বেশ মজা লাগছিল।
এখন আমরা ট্রেনে উঠবো।
আমিও বাচ্চাদের মতো ট্রেনে উঠলাম ভাস্তির সঙ্গে, বেশ ভালোই লাগছিল।
মুর্শিদাবাদের সুবিখ্যাত।
হঠাৎ করে বান্ধবীদের সঙ্গে দেখা মেলা বাড়িতে। তো এই পাপড়ি আর ওই যে পিছনে অর্পি।
Vanish pay.
বাবুলস বাবুলস স্প্রে। প্লাস্টিকের লবণ রাখার ডাব্বা দরকার? চলে আসুন আমাদের দোকানে। দাম শুধুমাত্র 20 টাকা ও 30 টাকা।
অতি শীঘ্রই আমাদের মূল মঞ্চে চলে আসবেন।
মেলায় আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের দত্ত।
মেলা বাড়িতে তো আর ভিডিও করা হয় নাই, আমরা বাড়িতে চলে আসছি। আর আমি ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। টাটা।